রাজনগরে আদিবাসী যুবতী হেনস্থা কাণ্ডে ধৃত তৃণমূল নেতার পুত্র, আদালতের নির্দেশে 10 দিনের পুলিশি হেফাজত। রাজনগরে আদিবাসী যুবতী হেনস্থা কাণ্ডে অবশেষে ধৃত হল তৃণমূল নেতার পুত্র কৌশিক রায়। মঙ্গলবার সকাল 8:30 নাগাদ রাজনগরের চন্দ্রপুর মোড় এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে রাজনগর থানার পুলিশ। পরে তাকে সিউড়ি আদালতে তোলা হলে আদালত তাকে 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। জানা গেছে, গত 24শে অক্টোবর বিকেল 3:30 নাগাদ রাজনগর কোচিং সেন্টার থেকে দুই আদিবাসী মহিলা বাড়ির উদ্দেশ্যে ফিরছিলেন। সেই সময় স্থানীয় তিন যুবক তাদের পথ অবরোধ করে কুপ্রস্তাব দেয় এবং জাত তুলে অপমান ভাষায় গালিগালাজ করে। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে দুই আদিবাসী মহিলার পরিবারের পক্ষ থেকে রাজনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে রাজনগর থানার ওসি তাপস দত্ত এবং সার্কেল ইন্সপেক্টর চয়ন ঘোষের নেতৃত্বে পুলিশ তদন্ত শুরু করে। তদন্তে নেমে পুলিশ সেদিন রাতেই এক অভিযুক্তকে গ্রেপ্তার করে। তবে তৃণমূল নেতার পুত্র কৌশিক রায় সহ আরও দুজন পলাতক ছিল। অবশেষে মঙ্গলবার সকালে কৌশিককে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ।
রাজনগরে গত 24/10/2025 তারিখ ও রাজনগরের তোমার বৈকাল 3:30 নাগাদ ওই রাজনগর কোচিং সেন্টার থেকে বাড়ি ফিরছিল দুইজন মহিলা, তারা স্টুডেন্ট, দুজনেই স্টুডেন্ট, নাবালিকা নয়, সাবালিকা। সে মতো অবস্থাতে তিনটে ছেলে লোকাল এলাকায়, ও তিনজন ছেলে ওই দুজন স্টুডেন্টকে আটকায়। আটকানোর পর ওদেরকে কুপ্রস্তাব দিয়েছিল। তারপরে ওরা প্রতিবাদ করলে দেখে নেবো বলে থ্রেটনিং, ভয় দেখিয়েছিল। তারপরে জাতপাত তুলে গাল দিয়েছিল, ট্রাইবাল লোক না। তারপর গতকালকে একজনকে অ্যারেস্ট করা হয়েছিল, সে এখন জেল কাস্টডিতে রয়েছে এবং আজকেও একজনকে অ্যারেস্ট করা হয়েছে। ওকে তোলা হয়েছিল, সে তো জেল কাস্টডিতে আছে। আজকেও একজনকে তোলা হয়েছে। তো তার আজকে বেল হিয়ারিং এখানে হলো। বেল হিয়ারিং হওয়ার পর সমস্ত কিছু দেখার পর লার্নেড কোর্ট 7/11/2025 অবধি জেল কাস্টডিতে পাঠালো।
কি কি ধারা দেওয়া হয়?
নাহলে অ্যাট্রোসিটি অ্যাক্ট আছে, তারপর 79 আছে।
ঘটনাটি প্রকাশ্যে আসতেই রাজনগর ও আশপাশ এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। অভিযুক্ত কৌশিক রায়ের বাবা তথা রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি রানা প্রতাপ রায় বলেন, আমি অন্যায়ের পক্ষে নই। আমার ছেলে যদি অপরাধ করে থাকে তবে আইন অনুযায়ী তার শাস্তি হোক। আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম 24 ঘন্টার মধ্যেই তাকে পুলিশের হাতে তুলে দেব এবং আমি তা রেখেছি। এই ঘটনার পর রাজনগরের রাজনৈতিক মহলে উত্তেজনা দেখা দিয়েছে। এই প্রসঙ্গে বিজেপির রাজনগরে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। আদিবাসী সম্প্রদায়ের উপর নির্যাতনের বিরুদ্ধে তারা সোচ্চার হয় এবং বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, এই ঘটনা ঘটার পর পুলিশ তৎপর হয়ে ওঠেনি। আমরা ব্যাপারটা জানতে পারি এবং থানায় ডেপুটেশনটা দিই, কিন্তু তারপরে অন্য এক ছেলেকে পুলিশ গ্রেপ্তার করে। আমাদের ডেপুটেশনের পর পুলিশ তৃণমূলের নেতার পুত্রকে গ্রেপ্তার করা হয়। তিনি আরও বলেন, এর পিছনে বড় ধরনের একটা চক্রান্ত রয়েছে।
দেখুন, আপনারা জানেন যে গত 24 তারিখ রাজনগর থানা এলাকার দুই আদিবাসী কন্যা, দুই আদিবাসী মহিলা, রাজনগর কলেজের ছাত্রী, 21 বছর বয়স, তারা টিউশন নিয়ে, কোচিং নিয়ে গ্রামে ফিরছিল। মাঝ রাস্তায় তৃণমূলের এখানকার ব্লকের একজন নেতা, সেই নেতা তার ছেলের নেতৃত্বে আরো 3-4 জন তাদের রাস্তা আটকে দাঁড়ায়, তাদের সঙ্গে অসভ্যতা করে, তাদেরকে যৌন হেনস্থা করে। তার প্রতিবাদে সেই মহিলা যখন বাড়িতে গিয়ে তার সে কথা জানায়, পরিবারের তরফ থেকে অভিযোগ জানানো হয়, কিন্তু তৃণমূলের নেতা বলে পুলিশ প্রশাসন সক্রিয় ছিল না, ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। ভারতীয় জনতা পার্টি এই বিষয়ে জানার সঙ্গে সঙ্গে এই বিষয়ে সক্রিয় হয়, উদ্যোগী হয়। আমাদের আদিবাসী মোর্চার যারা নেতা তারা সক্রিয় হয়ে সেই গ্রামের লোককে সংগঠিত করে আমাদের আইনি সহায়তা দিয়ে তাদেরকে আমরা SC ST atrocity act এবং যৌন হেনস্থার করার জন্য মামলা করি। তারপরেও পুলিশ অন্য একজনকে গ্রেপ্তার করে, তৃণমূল নেতার ছেলেকে গ্রেপ্তার করে না। আমাদের স্থানীয় রাজনগর মণ্ডলের পক্ষ থেকে ডেপুটেশন দিয়ে তাদেরকে আমরা 24 ঘন্টা সময় দিয়েছিলাম। আজ ছিল সেই 24 ঘন্টা সময় বের হয়ে যাওয়ার সময়। সেই কারণে আজকে এখানকার আদিবাসী এবং অন্য অন্যান্য যারা মানুষ আছেন তারা সব মিলিয়ে আদিবাসী এবং আদিবাসীদের পক্ষে দাঁড়ানো সাধারণ মানুষ, তারা একজোট হয়ে আমরা ঠিক করেছিলাম আমরা রাজনগর থানা দিনভর ঘেরাও করব, দিনভর আমরা রাজনগর থানার সামনে বসবো, অবস্থান করব। আমি এসেছি, আমাদের দুবরাজপুরের বিধায়ক অনুপ সাহা, আমাদের জেলা সভাপতি ধ্রুব সাহা, প্রত্যেকে এসেছে। কিন্তু পুলিশ আমাদের জানায় যে আজ সকালে আমাদের এই দাবি এবং আদিবাসীদের দিয়ে থানা ঘেরাওয়ের হুমকির মুখে পড়ে পুলিশ আজকে রানা প্রতাপ রায় নামে যে তৃণমূল নেতা তার ছেলেকে গ্রেপ্তার করেছে এবং অভিযুক্ত তিনজনের মধ্যে দুজনকে গ্রেপ্তার করেছে। জুডিশিয়াল স্টেটমেন্ট রেকর্ড, মানে যেটাকে 164 যারা পুরনো আইপিসিতে বলতো, সেই জুডিশিয়াল স্টেটমেন্ট রেকর্ডের জন্য ইতিমধ্যেই মেয়ে দুটিকে পাঠানো হয়েছে, ভিডিও রেকর্ডিং করা হয়েছে। কিন্তু আমাদের বক্তব্য, আমরা যা আরো খবর পাচ্ছি যে শুধুমাত্র অভিযুক্তদের গ্রেপ্তার করলে শেষ হবে না, এর পেছনে বৃহত্তর ষড়যন্ত্র আছে। আমরা যা খবর পাচ্ছি, এই ব্লকের সবচেয়ে বড় তৃণমূলের যিনি নেতা, তার বাড়িতেই নাকি ওই ছেলেটি লুকিয়েছিল গত 3 দিন 4 দিন ধরে। তাই এই বৃহত্তর ষড়যন্ত্রের সঙ্গে ভোট আসছে, তার আগে আদিবাসীদের ভয় দেখানোর জন্য, আদিবাসী মহিলাদের উপর যৌন নির্যাতন চালানোর জন্য ওই যে বৃহত্তর ষড়যন্ত্রে যুক্ত যে এই অঞ্চলের সবচেয়ে বড় নেতা, আমরা তাকেও তদন্তের আওতায় নিয়ে এসে পুলিশকে আইনিভাবে যা করার করার।
ফলে রাজনগর এখন উত্তপ্ত। রাজনগরের সাধারণ মানুষের দাবি, এই ধরনের অপরাধে যেন কোনো রাজনৈতিক প্রভাব না পড়ে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। Janakantha TV news, Rajnagar.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।